আজ আমি তৈরি করব এক বাটি ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য নাস্তা recipe. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। এক বাটি ময়দা আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব খুব সুন্দর একটা নাস্তা। তো দেখুন, এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা, চিকেন আর ফুলকপি। তো সবার প্রথমে আমি ময়দাটা রেডি করে নেব। দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এক বাটি ময়দার মধ্যে আমি দিয়েছি লবণ আর দেব বেকিং সোডা। দেখে বুঝে নিন আমি এক বাটি ময়দার জন্য কতটা বেকিং সোডা নিয়েছি। এক বাটি ময়দা মানে এখানে আড়াইশো গ্রাম ময়দা আছে। তো এই শুকনো উপকরণ আমি আগে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, ময়দার সঙ্গে আমি শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব রিফাইন তেল। এখানে আমি তেলটা একটু বেশি ব্যবহার করব, কেননা খুব ভালোভাবে ময়াম করতে হবে যাতে নাস্তাটা খাস্তা হয়। তো দেখুন, তেল দিয়েছি, দিয়ে হাত দিয়ে ময়াম করে নেব। তো ময়ামটা করে নিয়ে ফিরে আসি। দেখুন, ময়াম কিন্তু এইভাবে হাত দিয়ে এরকম ডলে ডলেই কিন্তু ময়ামটা করতে হবে। যত ভালো ময়াম হবে তত কিন্তু নাস্তাটা খাস্তা আর খেতে সুন্দর হবে। দেখুন, ময়দা আমি দশ মিনিট ধরে ময়াম করে নিয়েছি। তো দেখুন, বুঝবেন কি করে ময়দা ময়াম হয়ে গেছে। দেখুন, এইভাবে মুট করে একটা চাপ দিলেই ভেঙে যাবে। আবারও বলছি, যত ভালো ময়াম হবে তত কিন্তু এই নাস্তাটা খেতে অসাধারণ হবে। এবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো আমি ডোটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে একটা do ready করে নিয়েছি। দেখুন, আমরা যেমন লুচির জন্য ময়দা বাকি বা পরোটার জন্য, তার থেকে কিন্তু একটু শক্ত, এটা আরও নরম হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দেব অল্প একটু তেল। তেল মেখে রাখলে কি ময়দাটা কিন্তু উপরে শক্ত হয়ে যাবে না, নরম থাকবে। তো এবার ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট রাখবো।
দেখুন, ময়দা তো আমি মেখে রেডি করে রেস্টে রেখেছি। তো দেখুন, এখানে নিয়েছি আমি দেড়শো গ্রাম চিকেন কিমা। তো দেখুন, চিকেন কিমাটা আমি কেমন ছোট ছোট করে নিয়েছি। তো কিমাটা করে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। আর নিয়েছি দুশো গ্রাম ফুলকপি। তো ফুলকপিটা দেখুন একদম মানে ফুলকপির যে ঘেরো থাকে ওটা কিন্তু বাদ দিয়েছি। দিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে লবণ আর গরম জলে ভিজিয়ে রেখেছি। তো লবণ গরম জলে ভিজিয়ে রাখলে কি, যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যায়। এবার এই নাস্তার পুরের জন্য একটা মশলা রেডি করব। তো দেখুন, এখানে দিয়েছি দুখানা পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, দিয়েছি আট থেকে দশ ক রসুন, আর দিয়ে দিলাম এক ইঞ্চির একটু বেশি আদা। আপনারা যে পরিমাণে ফুলকপি আর চিকেন নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। আর দিয়েছি সাতটা কাঁচা লঙ্কা, দিয়েছি ছোটো সাইজের একটা টমেটো। দিয়ে অল্প জল দিয়ে মশলাটা রেডি করে নেব। কিন্তু মশলাটা কিন্তু খুব পেস্ট করব না, একটু আস্তে আস্তে থাকবে। তো মশলাটা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, মশলাটা আমি কেমন করেছি দেখিয়ে দেই। তো আমি এখানে একটু মশলাটা এরকম পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সব মশলা কুচি করেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, নাস্তার পুরটা রেডি করার জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তবে এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করব না। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হতে দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। এবার এখানে যে আমি ফুলকপি কেটে রেখেছি ফুলকপিগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে ফুলকপিটা ভেজে নেব। তো এমনভাবে ভাজবো যেন ফুলকপিটা পুরোটাই সিদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিয়েই কিন্তু ভাজতে হবে। দেখুন, ফুলকপিটা আমি এমনভাবে ভেজেছি পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। তো তুলে নিয়ে ফিরে আসছি। ফুলকপিটা তুলে নিয়েছি। আর এই একই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এইবার এখানে যে আমি মশলা করে রেখেছি মিক্সিতে, এই মশলা পুরোটাই দিয়ে দেব।
দেখুন, পুরো মশলাটা দিয়ে দিয়েছি। আর যে মিক্সি বাটি আছে, মিক্সির বাটি দিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে জল, আর সঙ্গে দেব হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। দেখুন, মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আবারও বলছি, এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করা যাবে না, তাহলে যখন নাস্তার পুরটা ভরবো তখন কিন্তু ভরতে সমস্যা হবে। এবার আমি এখানে দিয়ে দেব। দেখুন, মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আবারও বলছি, এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু নাস্তার পুরটা যখন ভরবো তখন কিন্তু অসুবিধা হবে। তো দেখুন, এখানে এবার আমি দিয়ে দেব যে চিকেন আমি কিমা করে রেখেছি সেই চিকেন কিমা। তো এখানে কিন্তু আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে ধনে আর জিরের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেম করে আমি এই চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দেখুন, চিকেন থেকে কিন্তু জল বেরিয়েছে, আর মাঝে মধ্যে কিন্তু এরকম নেড়ে নেড়েই এই চিকেনটা পুরো কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর এবার আমি গ্যাসের জোরটা মিডিয়াম করে দেব। দেখুন, চিকেনটা কিন্তু আমার কষা হয়ে গেছে। আর দেখুন কেমন শুকনো করে নিয়েছি। আমি কিন্তু মাঝে একবার লবণটাও চেক করে নিয়েছি, তো আপনারা অবশ্যই একবার লবণ চেক করে নেবেন। তো আমার লবণটা ঠিকঠাকই আছে। তো এবার এখানে দেখুন যে আমি ফুলকপি ভাজা করে রেখেছি, এই কপিটা দিয়ে দেব। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে এই চিকেনের সঙ্গে কপিটা কষিয়ে নেব। দেখুন, ফুলকপি আর চিকেন পুর আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে দেখুন ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। আর দেখুন কেমন নরম রেখেছি। এবার এটা আমি আরও পাঁচ মিনিট মেখে নেব। তো পাঁচ মিনিট মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, ময়দা আমি পাঁচ মিনিট আবারও মেখে নিয়ে এরকম লেচি কেটে গোল করে নিয়েছি। না লুচির সাইজ না রুটির সাইজ, মিডিয়াম সাইজ এরকম গোল করে কেটে গোল করে রেখেছি। আর এদিকে যে ফুলকপি আর চিকেনের পুর রেডি করেছি, এখানে বলেছিলাম একটা জিনিস আমি মেশাবো, সেটা হলো মেথি পাতা। এই মেথি পাতা আমি শুকনো কড়াইতে একটু টেলে হাতে গুঁড়ো করে নিয়েছি। এই পাতাটা যদি এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তার টেস্ট খুবই সুন্দর হয় খেতে। তো এটা আমি খুব সুন্দর করে এই পুরির সঙ্গে মিশিয়ে নেব।
এবার দেখুন, এখানে নিয়েছি একটা চাকি বেলান আর নিয়েছি বাটিতে অল্প একটু ময়দা। এবার আমি যে লেচি কেটে রেখেছি, লেচি দেখুন হালকা ময়দা মাখিয়ে নেব, নিয়ে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু একটু হালকা তেল দিয়েও বেলে নিতে পারেন। তো বেলে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি, না খুব বড় করেছি আর না খুব ছোট করেছি। তো দেখুন কেমন পাতলা রেখেছি, দেখুন খুব মোটা না, আবার খুব পাতলাও কিন্তু না। তো এবার এর উপরে দিয়ে দেব যে আমি পুর রেডি করে রেখেছি, এই পুর। তো এখানে দেব আমি দু চামচ মতো। যত পুরটা বেশি দেওয়া যাবে তত কিন্তু খেতে ভালো হবে। এবার আমি মুড়ে নেব। তো ভালোভাবে দেখে নিন কিভাবে আমি মুড়ছি। দেখুন, এইভাবে হাতের উপরে তুলে নেব। নিয়ে দেখুন ঠিক যেমন আমরা শাড়ির কুচি করি এইভাবে কুচি কুচি করে নেব। খুব ধৈর্য ধরেই কিন্তু এটা করতে হবে, তা নাহলে ভাজবার সময় কিন্তু মুখটা খুলে যেতে পারে। দেখুন ঠিক কুচি কুচি করে নিয়েছি। নিয়ে এইভাবে মুখটা মুড়ে নেব। আর যেটা বেশি আছে এই বেশি অংশটা কিন্তু কেটে নেব। নিয়ে দেখুন হাত দিয়ে এভাবে একটু চেপে নেব। এবার দেখুন অল্প একটু ময়দা দেব। দিয়ে এটা আপনারা চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারেন বা একটা বেলানি দিয়েও কিন্তু হালকা করে বেলে নিতে পারেন। তবে চেষ্টা করবেন ভেতরে যে একটা হাওয়া ঢোকে এই হাওয়াটা একটু বের করে দেওয়ার। দেখুন এই একইভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি। আমি এরকম সাইজ করেছি, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন বা একটু ছোটও কিন্তু করে নিতে পারেন। তবে কি বেলানি দিয়ে বেললে একটু, যেহেতু চিকেন আর ফুলকপিটা একটু বড় বড় আছে, তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো ভাজার পরে কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। তো প্লিজ ভিডিও দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখুন, আর খুব ভালো লাগলে একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও করে দিন। দেখুন এইভাবে সবগুলো করে নিয়ে আমি ফিরে আসব। দেখুন একইভাবে আমি সব নাস্তাগুলো গড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর একটাও কিন্তু যে পুর আমি ভরেছি পুর কিন্তু বেরায়নি। তো এবার আমি ভেজে নেব।
দেখুন, নাস্তাগুলো ভাজবার জন্য কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তবে নাস্তাগুলো ভাজবার জন্য কিন্তু একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। তো তেলটা আমি গরম হতে দেব। তো আর একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু হালকা তেলেও এই নাস্তা ফ্রাই করে নিতে পারেন। মানে আর কি, তাওয়াতে অল্প করে তেল দিয়ে ঠিক যেমন আমরা পরোটা ভাজি ওরকম করেও কিন্তু নাস্তাটা ছেঁকে নিতে পারেন। কেননা পুরটা কিন্তু পুরোপুরি রেডি আছে, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। মানে আর কি, যারা তেল অল্প খেতে পছন্দ করেন তারা ওইভাবেই নাস্তাটা করে নিতে পারেন। দেখুন, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে আর অল্প একটু ময়দা মাখা দিয়ে কিন্তু আমি চেক করে নিয়েছি। এইবার যে নাস্তা আমি করে রেখেছি এই নাস্তা দিয়ে দেব। গ্যাসের জোরটা একটু মিডিয়াম করে দিয়েছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফুল ফুল সাপোর্ট করে যান। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কি সুন্দর ফুলে উঠছে নাস্তাগুলো। এইবার উল্টে দেব। এইভাবে কিন্তু ওপর থেকে একটু তেল দিলে খুব সুন্দর হবে। দেখুন, একটু কিন্তু পুরটা বেড়ায়নি। এইভাবে উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নেব। দেখুন, নাস্তাগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন কেমন লাল করে ভেজেছি। এরকম কিন্তু লাল করে ভাজলেই খেতে বেশি টেস্ট হবে। আর এই নাস্তা আপনারা স্কুলের টিফিন বা অফিসের টিফিনেও খেতে পারেন, বা রাতের ডিনার বা সকালের টিফিনেও কিন্তু খেতে পারেন। তো দেখুন, এই একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। আর যখন নাস্তাগুলো ভাজবেন অবশ্যই কিন্তু এইভাবে উপর থেকে একটু তেল তুলে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোই ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলছে, অনেক কিন্তু মজার হয় এই নাস্তা। দেখুন, একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারাও বাড়িতে এইভাবে এক বাটি ময়দা আর অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিন এরকম সুস্বাদু একটা নাস্তা রেসিপি। আর আমার এই রাস্তা যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো এই নাস্তা আমি সসের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কোনো ঝাল ঝাল চাটনির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।